হ্যাঁ, আজ আমরা বিলির কই মাছ নিয়ে আসি, দেশি বিলির কই মাছ। টমেটো জ্বর আলু যে রান্না করবো আর সাদা ভাত রান্না করবো, খাতি জবরটা সবই। এই যে পাকা পাকা টমেটো নিয়ে আসি তো, আর এই যে কই মাছ রাঁধতে পারে সেইটাই সবই নেই। ও
জবরটি সবে আজকে।
শেষ মানে কি খায়া গড়িয়ে পড়বো।
এ আপনি রাতে ব্যাগ কে পলিথিন ব্যাগ কে?
ব্যাগ এটা কই মাছ জবর তাজা মাছ তো পড়ে পড়ে যাচ্ছে, তাই খুঁজতেছি।
ও
হ্যাঁ খুঁজতো তো বটেই, খুঁজতে খুঁজতে আসতেছি আমি। এই ধর এইগুলো হয়েছে।
কয় পাক দেবো? সাত পাক। ও বাবা রে, ও দেশাল কই দাঁড় বটিতে দাঁড় দিও।
এই দেখেন দেশাল কই, সেই ধর কই। এই রা দাঁড়া, এই ধান ঘুমে উঠে গেছে।
এইগুলো হলিও বলে, সেইগুলো হলিও না কি ওটা ফাল ফাঁকি দিলে। হ্যাঁ মাছটা এখন আমরা কুটে নেবো, চলো যাও ওঠো।
চলো যাও, আমরা মাছগুলো কুটে নেবো, সুন্দর করে কুটো।
সুন্দর করে করবো না।
ও
হুম, তেল।
তেল দাও তো, কি তেল, এই দেখো। আসমানের ভাই আইলে বলে রে, এ আসমান, এই
খালি পেটের ভিতরে বারাস খালি তেয়ালি।
এই দেখেন কি ভালো কই মাছ নিয়ে আইছি। হ্যাঁ, সেই ভালো কই। কই মাছে খালি কাঁটা তো, কাঁটাও কষ্ট। হ্যাঁ।
লোকজন আর পাচ্ছে।
না।
হ্যাঁ, আমার কুটা কাটা শেষ।
হ্যাঁ, আমার মাছ কোটা শেষ, চলো আমরা মাছটা ধুয়ে টুয়ে নিয়ে আসি।
হ্যাঁ আমার চলো ধুয়ে নিয়ে আসি।
ওই আল্লাহ রে, মেলা সময় লাগলো এই কই মাছ করতে।
এ কি রে,
আমরা চলো মাছটা ধুয়ে নিয়ে আসি।
কোন দিয়ে যাবো?
হ্যাঁ, আমরা মাছটা আমরা সুন্দর করে ধুয়ে নেবো। কি রে, কাঁচা লয় সেই নাকি মাছ? আচ্ছা না, এই তো দিলিও।
আমি তো ঘুরে উঠিয়ে দিই।
হ্যাঁ, মাছ ধোয়া শেষ, আর আমরা উঠেও পানি নিয়ে যেতে দেবো।
পরিষ্কার হয়েছে।
ও দারুণ মাছ হয়েছে রে।
তুমি ব্যাগের চাবিটা পাইস নাই।
আর এই বিলির মাছ তো।
কি করেন, গামছা খোলেন, একটু তেল মাথায় নেন।
হ্যাঁ, এখন আমরা মাছটা ঢালিয়ে মাখা নেবো, পানি নিংড়ে গেছে। আসো, এই লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে আমরা মাছটা মাখা নেবো। মরিচের গুঁড়া,
হ্যাঁ দেন।
হলুদের গুঁড়া, এক জায়গায় বলবার স্যার, লবণ না মাখাও। একমাত্র আস্তে আস্তে দিও। কাঁচা
আমার ওই মাছটা মাখা নিয়ে গেছেন, ভাজিয়ে নেবো ভালো করে, ডক করে ভাজবো। হ্যাঁ, কড়াই সেটিয়ে গেছে, মাছ ভাজবো তো তেলটা দিয়ে দিলাম। হ্যাঁ, তেল চেটিয়ে গেছে, আমরা মাছটা ভাজিয়ে নেবো। হ্যাঁ,
আর একবার দিয়ে গেছে।
লবণ
আবার এ তো ভাজা হয়ে গেছে, উঠে ফেললাম।
ও কি ভাজা হয়েছে রে,
কঠিন।
দেখো কি বাজা হয়।
কঠিন হয়েছে না? কি মজা হয়েছে রে, আহ জবর মজা হয়েছে।
হ্যাঁ দারুণ মজা হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, হুম, এই দেশাল কই এইরকম স্বাদ হয়, জবর স্বাদ হয়েছে,
ও ডবল শট মানে কি? খায়া দেখো কিরকম স্বাদ হয়েছে।
আসলে হেভি স্বাদ হয়েছে। হ্যাঁ, তেল চেটিয়ে গেছে, দিয়ে দিলাম।
হ্যাঁ, আমার মাছটা ভাজা হয়ে গেছে, তুলে ফেলা দিলাম। ও কড়া মাছ ভাজা হয়ে গেছে রে আজকে। হ্যাঁ, মাছ ভাজা শেষ, আমরা এখন হইলো মাছটা ভুনা করে নেবো।
তেল রয়েছে মেলা, এই তেল দিয়ে আমরা মাঝখানে তরকারিটা দিয়ে দেবো। হ্যাঁ, রান্নার ভিতরে এই মশলাগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজ,
দেন।
কাঁচামরিচ, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া,
না না হ্যাঁ খারাপ লিখি আয়
লবণ।
আপনি দাও তো দেই।
হ্যাঁ, মাছের ভিতর কটা আলু দিয়ে দেবো, আলু দিলে ভালো হয়। আর টমেটো দেবো।
আলু বলি টমেটোটা দিয়ে দেবো।
পানিটা দিয়ে দিলাম।
মশলাটা আমাদের হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দেবো।
হ্যাঁ, আমার তরকারিটা রান্না হয়ে গেছে, তরকারিটা নামা ফেললাম।
দেখো তো কত সুন্দর ডক হয়েছে আর বাসনা কত কি। আমাদের এখন রান্না শেষ, এখন আমরা বাইরে ফেলবো।
তুমি ওই জায়গা দাও, ধুমো আছে ওটা বাড়া আমার না। ও কি তরকারি গো, এখন খালি মাছই হয়ে গেছে। জল না হলে হয় না।
হ্যাঁ, আমার ভাতটা এখন বাইরে ফেলবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
গরু কথা গেছে।
সরকার খালি এখানে খাওয়া তো। আমরা যে রান্না বাড়া শেষ, আমরা বাইরে থেকে নিয়ে আলাম। কি হয়
হারুন তরকারিটা দই নিয়ে গেলে
আমার রান্না বাড়া শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করি প্যাকেট করে নিয়ে চলে যাবো গ্রামে বিতরণ করতে।
হ্যাঁ বাদ দেন আপনি, আপনি তরকারি দেন, আমি খাবার তাহলে খাই।
বাড়েন আজ কই মাছের তরকারি আজ বসাবো, আজ দিলাম ভাতটা সারা দাও।
আর ছোটো মাছ তো কুটি সময় লাগেছে ঢের। দেন।
ওরে মাছ এত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ রহমান রহিম।
হুম, এমন স্বাদ হয়েছে সেদিন বড় থাকছে, এটাই স্বাদ ভালো হয়েছে।
হুম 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 হুম
এই বিলির বই তো এই জন্যই খুব স্বাদ লাগতেছে, খাবারই মন করছে।
খান, স্বাদ লাগতে বসান।
খান আপনি তো ভাতই খাবার পান না,
ওই সেই জন্যই তো কই মাছ পাইছি খাই আনি।
আর ঝাড়তে
ভাতও খাবেন, খালি কই খাবেন না। সে এখনো বলছে খান। হ্যাঁ
গাড়ি বাতের গাড়ির উপর।
হ্যাঁ
হ্যাঁ
কি স্বাদ রে, হ্যাঁ মজা আলাদা।
আহ সেই মজা বাদ দিয়েছে।
মজা কয় কার
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ
পানি দিলাম,
হয়েছি আজ।
খালাম।
হাত দিয়ে ফেলি।
আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমি প্যাকেট করে নেবো। দেন ভাত দেন,
হ্যাঁ প্যাকেট করছি ধরো।
জল দিয়ে না, জল এক চামচ করে দিবা সব প্যাকেটে। হ্যাঁ দাও, আমার আরও দাও, জল দিয়ে খুঁজবে।
কিংবা দেবো
বিসমিল্লাহ রহমান রহিম।
কই মাছ দিলাম।
এ কি করবো
যায় না। ও কই মাছ দিবা একজন,
এই ধান কি বসাইনি বসালাম,
koi মাছ দিবা বেশি বেশি করি, সব খা পরানটা ভরিয়ে যাতে খাতে পারে।
বেশি তো দিচ্ছি, যে আমরা কি কম না দিছি না। এই ধান কি দেওয়া দিচ্ছি।
ওই ওই পরিমাণে দিবা।
হ্যাঁ
ওরে বেটার কই
ও আর কচুর বেলা
দিলাম আর সেই দেওয়া, যেমন মাছ নিয়ে আইছিল সেমন দিলাম। ধরেন
দাও।
না তোমার এই এই
সসনে ভরিয়ে নিয়ে চলে যাবো। দেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্যাকেট পরে এসে করতে এত আছে কই মাছের প্যাকেট। ওদের নাম আইমান।
ভালো আছো? এই যে খাবারটা নাও।
নেন দেখেন।
ভালো আছো গো? এই যে খাবারটা নাও।
ভালো আছেন?
দাদা ভালো আছেন গো?
না।
খাবারটা নেন।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
মাছ, কই মাছ।
আলহামদুলিল্লাহ।
খাবার দেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই কম
আপনি খান না? ও এদিকে এদিকে আপনি এদিকে।
ভালো আছেন? খাবার দেন, নেন। ওরা খাবার দিই।
ভালো আছেন? নেন খাবার নেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই খাবারটা নেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওই গাড়ি আসছে চাবি দাঁড়া।
ওই
এই
এইগুলো হলিও বলে
ও কোরা মাছ ভাজা হয়ে গেছে রে আজকে।
তিনজন।
মশলাটা আমাদের হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দেবো। দেখো তো কত সুন্দর ডক হয়েছে, আর বাসনা কত কি।